দেশে এলো Tarique রহমানের বুলেটপ্রুফ গাড়ি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের ব্যবহারের জন্য বিদেশ থেকে আমদানি করা হার্ড জিপ গাড়ি দেশে পৌঁছেছে। বিশেষ সুবিধা সম্পন্ন Toyota Land Cruiser Prado L2 250 মডেলের গাড়িটি ইতোমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির নামে নিবন্ধন করা হয়েছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ গাড়িটির রেজিস্ট্রেশন ও ফিটনেস অনুমোদন দিয়েছে। নিবন্ধনে মালিকের ঠিকানা হিসাবে ব্যবহার করা হয়েছে দলটির কেন্দ্রীয় কার্যালয় 28/1 নয়াপল্টন। গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ঘ 16-6528। বিআরটিএ ও সংশ্লিষ্ট সূত্র জানায়, সাদা রঙের 7 আসনের এই জিপটি চলতি বছর জাপানে তৈরি করা হয়েছে। তবে এটি আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে। আমিরাতের ভেলোস অটোমোটিভ এক্সপোর্টিং এলএলসির কাছ থেকে গাড়িটি আমদানি করেছে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার প্রতিষ্ঠান এশিয়ান ইম্পোর্টস লিমিটেড। চলতি বছরের 1 নভেম্বর চট্টগ্রামে মা অ্যাসোসিয়েটসের মাধ্যমে গাড়িটি দেশে পৌঁছায় বলে জানিয়েছে ওই সূত্র। আমদানির বিল অফ এন্ট্রির নথি অনুযায়ী 2800 সিসির এই জিপটি কেনা দাম দেখানো হয়েছে 37,000 মার্কিন ডলার। প্রতি ডলার 122 টাকা 41 পয়সা দরে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর শুল্কায়ন করেছে। সেই হিসাবে বাংলাদেশি মুদ্রায় গাড়িটির ভিত্তিমূল্য দাঁড়ায় 45,29,170 টাকা। তবে কাস্টমস কর্তৃপক্ষ গাড়িটির অ্যাসেসমেন্ট ভ্যালু ধরেছে 41,000 ডলার। গাড়িটি খালাস করতে সরকারকে শুল্ক, ভ্যাট ও কর বাবদ দিতে হয়েছে 2,31,16,942 টাকা। সব মিলিয়ে গাড়িটির মোট দাম পড়েছে 2,76,46,112 টাকা। রেজিস্ট্রেশনের দিনই গাড়িটির ফিটনেস মেয়াদ অনুমোদন করেন ঢাকা মেট্রো 1 সার্কেলের মোটরযান পরিদর্শক সাবিকুন নাহার। ফিটনেসের মেয়াদ 2029 সালের ডিসেম্বর পর্যন্ত বলবৎ থাকবে। তবে ট্যাক্স টোকেনের মেয়াদ দেওয়া হয়েছে এক বছরের জন্য, যা আগামী বছরের 1 ডিসেম্বর শেষ হবে। বিল অফ এন্ট্রি তথ্য মতে সাধারণ অবস্থায় গাড়িটির ওজন 2790 কেজি এবং সর্বোচ্চ ওজন 3085 কেজি। এদিকে এশিয়ান ইম্পোর্টস লিমিটেড শোরুমের কর্মচারীরা গাড়িটি কার জন্য আনা হয়েছে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। এর আগে বিএনপি চেয়ারপারসন Khaleda জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে দুটি বুলেট